আমার দেখা সব থেকে ক্ষতিগ্রস্ত ব্যাচ হচ্ছে HSC 2024 batch. এখন আমি এটা কেন বললাম? কারণ HSC 2024 batch সব থেকে কম টাইম পেয়েছে তাদের একাডেমিক কোর্সে। অন্যান্য ব্যাচের তুলনায় HSC batch পেয়েছে মাত্র 17 মাস। সব থেকে কম টাইম পাওয়া ব্যাচ যদি আমরা বলে থাকি সেটা হচ্ছে HSC 2024 batch. এখন এদের পরীক্ষার বাকি আর মাত্র 5 দিন। এখন আমি কেন এই বিষয়ে কথা বলতেছি, দেখেন 8টা বোর্ড আছে এবং মাদ্রাসা বোর্ড সহ 9টা বোর্ড আছে টোটাল। এই 9টা বোর্ডের পরীক্ষা কিন্তু একই সময় একই টাইমে অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে সিলেট যে বন্যাগ্রস্ত এলাকা আছে সেই বন্যাগ্রস্ত এলাকার এখনো পানি টানে নাই। কেউ বলতেছে ভাইয়া এখনো আমাদের বাসায় পানি, আমাদের বই খাতা ভিজে গেছে। তাহলে তাদের যে এই 8 দিন পিছালো, 8 দিন পিছালে কি তাদের পানি সব চলে যাবে? তাদের বই খাতা কি 8 দিনে শুকিয়ে যাবে? বা তাদের প্রস্তুতি বলতেছে যে ভাইয়া ঠিকমতো বাসায় থাকতেই পারতেছি না, খাবার তো দূরের কথা, এমন একটা অবস্থা। সো এই অবস্থায় তাদের কি আর 15টা বা 20টা দিন বা একটা মাস দেওয়া যেত না? এবার প্রশ্ন, যদি তাদেরকে 8 দিন পিছিয়ে দেন তাহলে এখানে একটা বৈষম্য সৃষ্টি হলো। কিরকম বৈষম্য সৃষ্টি হলো আমি বললাম। এখন এই স্টুডেন্টদের একই টাইমে পরীক্ষা হওয়ার কথা ছিল, ধরেন অন্য অন্য বোর্ডগুলো একই টাইমে পরীক্ষা দিবে, সিলেট বোর্ড 8 দিন বা 9 দিন পরে দেবে। এখন যখন এই স্টুডেন্টগুলো অ্যাডমিশন পরীক্ষা দিবে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে, সিলেট বোর্ডের জন্য 8 দিন পিছাবে? আমার প্রশ্ন, তাহলে কি 8 দিন তো পিছাচ্ছে না, তাহলে সিলেট বোর্ডের স্টুডেন্ট 8 দিন অলমোস্ট কমে যাচ্ছে। আপনি জানেন যে এইচএসসির পর অ্যাডমিশনের আগ পর্যন্ত এক একটা দিন এক একটা বছরের সমান। এটা শুধুমাত্র একটা অ্যাডমিশন ক্যান্ডিডেট স্টুডেন্টই জানে, এটা অন্য কেউ জানবে না। তো এখন প্রশ্ন যে এই 8 দিন যে পিছিয়ে দিলেন বা এই 8 দিনের বৈষম্যতা, এই 8 দিনে কি তাদের বন্যার পানি চলে যাবে, শুকিয়ে যাবে, তাদের বই খাতা শুকিয়ে যাবে, তাদের যে শিক্ষা যেখানে তারা পরীক্ষা দিবে সেই স্থানটা কি একদম পরিপূর্ণ রেডি হয়ে যাবে? হবে না। এখন আমি সকল স্টুডেন্টের পক্ষ থেকে এবং দেখেন যে বিভিন্ন ধরনের অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো আছে, যেমন 10 মিনিট স্কুল, বন্দি পাঠশালা, ICT haven, বিভিন্ন তারাও কিন্তু এই বিষয়ে কথা বলতেছে। তো ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের নিকট আমার এই একটাই আবেদন থাকবে যে প্লিজ আপনারা একটু ভেবে দেখেন, এখনো 5 দিন আছে, ওদেরকে যদি একটা মাস বেশি দেন, দেখেন ওরা অন্যান্য ব্যাচ থেকে মাত্র 17 মাস পেয়েছে। 17 মাস 24 মাসের পড়া যেটা একাডেমিক ওদের থাকে 24 মাস, 24 মাসের পড়া কি 17 মাসে কমপ্লিট করা সম্ভব? আপনি ধরে নিলেন সম্ভব, বুঝলেন সম্ভব, কিন্তু সিলেট বোর্ডের অবস্থা একটু চিন্তা করেন, এখনও নেত্রকোনা, হাওর বা উত্তর অঞ্চলে অনেক পানি, অনেক বন্যার অবস্থা। তো এই যে জীবনের একটা ঝুঁকিপূর্ণ অবস্থা, এই অবস্থায় একটা স্টুডেন্ট কিভাবে তার এডমিশন দেবে? এখন আপনি বলতে পারেন HSC হচ্ছে জীবনের সব থেকে টার্নিং পয়েন্ট। এখন আমি ভাইয়া কেন টার্নিং পয়েন্ট বলছি, দেখেন এই HSC রেজাল্টের উপর ডিপেন্ড করে আপনার ভাগ্য নির্ভর করবে আপনি কোথায় যাবেন, ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, অ্যাডভোকেট হবেন, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়বেন, আপনার কাঙ্ক্ষিত সাবজেক্ট পড়বেন। এখন এই যে একটা বৈষম্যতা সৃষ্টি হলো বা এই যে ছাত্রছাত্রীদের একটা আন্দোলন করতেছেন বা একটা একত্রিত হচ্ছেন, আমার মনে হয় কর্তৃপক্ষের আরেকটু এই বিষয়ে নজর দেওয়া উচিত। ওদের একটা মাস সময় দেওয়া উচিত। একটা মাসে ওরা, আমার মনে হয় যে ওরা একটু গুছিয়ে উঠতে পারবে এবং ওদের কাঙ্ক্ষিত ফলাফলটা ওরা অর্জন করতে পারবে। যাই হোক, কর্তৃপক্ষের নিকট এটাই আমার অনুরোধ রইল যে আমার এই ছোট্ট অনুরোধটা আমি না, আমরা যারা টিচার আছি, আমাদের টিচারের পক্ষ থেকে সবার, যে যার যার পক্ষ থেকে জায়গা থেকে কথা বলতেছেন, সবার কথাটা একটু বিবেচনা করে দেখুন। আমার মনে হয় এদের ভবিষ্যৎ গড়ার জন্য এই সিদ্ধান্তটা সব থেকে গুরুত্বপূর্ণ।